কেজরিওয়ালকে গ্রেপ্তার করল ED, জেল থেকে সরকার চালাবেন অরবিন্দ। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে ইডির হানা। বৃহস্পতিবার সন্ধেবেলা অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে পৌঁছয় ইডি দল। আবগারি দুর্নীতিতে কেজরিওয়ালকে একাধিকবার সমন পাঠায় ইডি। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। সেই সংক্রান্ত এক মামলায় দিল্লি হাইকোর্ট কেজরিওয়ালকে রক্ষা কবচ দিতে অস্বীকার করে। জানা যাচ্ছে, উত্তর জেলার ডিসিপি মনোজ কুমার মিনা অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে উপস্থিত ছিলেন। এছাড়াও একাধিক এসিপি পদমর্যাদার অফিসার পৌঁছেছেন সেখানে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছে দিল্লি পুলিশ। এত বড় দল কি শুধু সমন দিতে এসেছে? সন্ধ্যায় মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের বাড়িতে পৌঁছয় ইডি দল। অনেক এসিপি পদমর্যাদার অফিসার পৌঁছেছেন মুখ্যমন্ত্রীর বাসভবনে। ছয় থেকে আট জনের এক প্রতিনিধি দল সিএম কেজরিওয়ালের বাড়িতে পৌঁছেছেন। জানা যাচ্ছে, তারা সমন ধরাতে এসেছেন। যদিও এর আগে ইডি ইতিমধ্যেই নয়বার সমন দিয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে এই নিয়ে দশমবার সমন দেওয়া হয়েছে। আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.